Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করছি তোমরা সকালে খুব খুব ভালো আছো, আমরা এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর আজকে চারটে মানে ফেব্রুয়ারি মাসের চার তারিখ আজকে। তো আমরা তো চলে এসেছি একত্রিশ, এক তারিখে ট্রেনে উঠেছি, দু তারিখ সকালে এসে পৌঁছেছি। তো আমার আজকে রেস্ট, তো ধোয়া পাচা মানে আসার পথে ধোয়া পালা ঘর পরিষ্কার করেই যাচ্ছি। তো সকালে অনেক সকালে উঠেছি, ভুলে গেছি ব্লগ মানে ভিডিওটা করতে, কারণ কি এত কাজে প্রেশার। তো এখনও অবধি স্নান করতে পারিনি, কারণ এখন বাজে ঘড়িতে একটা দশ। তো জাস্ট কাজ ভিতর ঘরটা কাজকর্ম পরিষ্কার করে এখন স্নানে যাবো আমি, আর পরিষ্কার করবো তোমাদের দেখাবো। আর মেয়ে তো মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি টাইম টু টাইম স্নান করে মেয়ে এখন মিষ্টির সাথে খেলছে, মা এখন রান্না করছে, আর এখন আমি আমি যাবো হচ্ছে স্নানে। তাই চলো রাখছি, পরে কথা বলবো। তো এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটা, জাস্ট স্নান করে ঘরে এসে মুখে ক্রিম সিঁদুর পরলাম। আর মেয়েকে অনেকক্ষণ আগে দিবাকর খাইয়ে দিয়েছি, দিবাকর যেহেতু তাড়াতাড়ি আসেনি, দিবাকর আড়াইটার দিকে আসছে, তো বললাম মেয়েকে খাইয়ে দিতে। ঘরের কাজই আমার শেষ হচ্ছে না। আর এই দেখো ঘরটা, এই দেখো এখানে কত জামা কাপড়, মানে আসার পর থেকে শুধু জামা কাপড় ধোয়া, একবার ওয়াশিং মেশিনের কাছে হাতে কাছে এই করতেছি। এই দেখো এখানে আরও জামা কাপড় কিছু ভাঁজ করলাম, কিছু এগুলো ভাঁজ করা বাকি আছে, মানে আমার এগুলো পিঠ ঠিক সব ব্যথা করছে, মানে এত পারতেছি না। তো আজকে আমাদের দুপুরের মেনু কি চলো তোমাদের দেখাই। এই হচ্ছে মুসুর ডাল, ধনেপাতা দিয়ে করেছে, এই যে ডিমের তরকারি আলু দিয়ে, এখানে হচ্ছে ইলিশ মাছের তেল, আজকে ইলিশ মাছটা করেনি, শুধু ইলিশ মাছের তেল করেছে, আমার ফেভারেট। আর এই যে এখানে হচ্ছে কাঁঠাল চিংড়ি, এটাও আমার সবথেকে favourite dish, yummy yummy tasty tasty. তাহলে চলো এখন খাওয়া দাওয়া করি, পরে কথা বলবো। এই যে এখানে হচ্ছে দিবাকর এনে রেখেছে মটর শাক, কালকে করবে। আর এখানে হচ্ছে মটরশুঁটি, এগুলো ঢুকাতে হবে, ঢুকানো হয়নি। তাই চলো এখন রাখছি, পরে কথা বলবো। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। এখন বাজে সাড়ে সাতটা। তো আজকে ভাবছিলাম কোনো একটা ভিডিও এডিটিং এডিটিং করবো, তো বিছনায় পড়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি, মানে এত টায়ার্ড, আসার পর থেকে শুধু কাজ আর কাজ।
দাদু দাদু দান দিয়া দান্দু কুকু কুকু আহা দান দিয়া তু দান দিয়া তু
তো এখন মেয়েকে নিয়ে পড়াতে বসিয়েছি। এই যে এই যে মেয়ে এখন লিখছে এবি, সব তো ভুলে যাচ্ছে, এক মাসের মধ্যে সব ভুলে গেছে মোটামুটি। প্রচুর পড়া, ওদের নার্সারিতে প্রচুর পড়া, মানে আমি তো অবাক হচ্ছি কি করবে না করবে।
দান্দু গু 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 খা গু গু।
এই যে তো এই দেখো আমার সোনামা ম্যাগি খাচ্ছে একা একা।
তুমি খাবি?
খাবে?
খাবে?
আমি খাবো না, তুমি খাও।
খা খা খা। হুম।
তো মেয়ের পড়াশোনা কমপ্লিট হলো। পড়াশোনা কই করলো মানে পড়ার আগে তো তোমাদেরকে দেখাটার আগেই শুধু কাঁদতে থাকে মেয়ে, মানে লিখবে ঠিকই লেখে কিন্তু কাঁদে। আর এখন বলছে মুড়ি খাবে, যে মুড়ি খাচ্ছে। তো পড়াশোনা কমপ্লিট, একটা রাইমস শিখা তো সহজ তো শিখবে না, না ছোটো, এত যে নার্সারি পড়ার চাপ না কি বলবো গো। একটু চাপটা কমালে ভালো হয় বাচ্চাদের, সবার ক্ষেত্রেই বলছি, শুধু আমার মেয়ে না। মানে আগে বুঝতাম না অতটা, কিন্তু এখন মেয়ে পড়াশোনা করে এই জন্য এত বুঝি। তো এখন মিষ্টি মিষ্টি কোথায়, কারণ ওদের তো এক্সাম, ওরা ওরা ওদের এক্সাম, মিষ্টির এক্সাম মা পড়ছে। তো এই দেখো জামা কাপড়গুলো এখনো ভাঁজ করবো বসে বসে, এগুলো সব মেয়ের বই আগে মলাট লাগাবো, তারপরে ভাঁজ করবো।